সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আখতারুজ্জামান আসিফ। এই মুহূর্তে আছে 28 কুড়িগ্রাম 4 চিলমারী রৌমারী রাজীবপুর। বর্তমানে আছে আমি রৌমারী, আর রৌমারী সদর ইউনিয়নে আমি আছি। আপনারা জানেন যে 28 কুড়িগ্রাম 4 চিলমারী রৌমারী রাজীবপুর মিলে এই আসনটি গঠিত। তিনটি উপজেলায় এবারে যারা অংশগ্রহণ করবে প্রায় সাতজন প্রার্থী। এবারে চমক থাকছে। আসলে আমরা প্রতিবারে দেখি যে দলীয় প্রার্থী থাকে বিভিন্ন সময়, স্বতন্ত্র প্রার্থী ব্যতীত। এবারে বলা যায় যে 28 কুড়িগ্রাম 4-এ একজন মাত্র স্বতন্ত্র প্রার্থী, যিনি 28 কুড়িগ্রাম 4-এ, আর উনি চিলমারী উপজেলায়, আর রৌমারী রাজীবপুরে ছয়জন প্রার্থী। আমরা কথা বলবো আসলে এই স্বতন্ত্র প্রার্থীদেরকে কিভাবে মূল্যায়ন করে সেই বিষয়গুলো আমরা এই মুহূর্তে রৌমারী এখানে আমরা কথা বলবো। আসলে জানবো স্বতন্ত্র প্রার্থীদের কেন পছন্দ করবে বা কেন মূল্যায়ন করবে বা প্রয়োজন আছে কিনা। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
পরিচয়টা আসলে বলুন না যে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুর রহমান, আমার বাসা রৌমারী সদর। এ যাবৎ তো আমরা ক্ষমতাসীন দলের সকল এমপি করেছি। এর আগে ছিল জাকির ভাই, আমরা তার উন্নয়নগুলো দেখছি, আমাদের এলাকায় কি উন্নয়ন করছে জানি। আমি জানি শাহিন ভাই স্বতন্ত্র প্রার্থী হয়েও সে দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল স্বতন্ত্র থেকে, তার চিলমারিতে অনেক উন্নয়ন করেছে, তার অনেক সুনাম আছে চিলমারিতে। তাই আমরা তার ধারাবাহিকতে রৌমারিতে এখন আমরা তাকে চাচ্ছি, রৌমারীবাসী তাকেই চাই, তার উন্নয়ন যাতে সে স্বতন্ত্র থেকে সে উন্নয়ন করতে পারে, আমরা এই আশা ব্যক্ত করতেছি।
আচ্ছা, প্রত্যাশা কি? আপনি আসলে স্বতন্ত্র প্রার্থীদের উপরে আপনার প্রত্যাশা, রৌমারীবাসী আপনি জানি যে প্রত্যাশা, কি প্রত্যাশা আপনি তার কাছে করেন?
স্বতন্ত্র প্রার্থীর কাছে আশা আসলে সে দেখাই দেখ যে আমরা স্বতন্ত্র হয়ে অনেক কিছু করতে পারি। অনেকে বলে যে স্বতন্ত্র হয়ে আসতে সে বাজেট নিয়ে আসতে পারবে না, ইয়ে নিয়ে আসতে পারবে না, এটা মানুষের ভুল ধারণা। 300টা সিটেই বাংলাদেশে 300 আসনেই বরাদ্দ এক সমান থাকে। অনেকে হয়তো এটা জানে না, যার কারণে মানুষ বলে যে স্বতন্ত্র প্রার্থী কি এনে দিতে পারবে, কি করছে না করছে। সে দুবার উপজেলা চেয়ারম্যান চিলমারী, চিলমারির যে উন্নয়নটা আপনারা দেখেন, আমি আশা করব সে রৌমারীতেও অনেক উন্নয়ন করবে।